দেখ কি খেলতা শিখতে, এই শর্ট বল মারতারে না, কাট করে।
আপনি তো মিয়া ইত্যা নামাইছেন, এইসব প্লেয়ার ফুটপাতার মাস্টার নামাইছেন মিয়া।
কি করার হয় বলে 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 মারবো কইয়া নামছে।
আমি হইলে ভর্তি বলো ভালো সিক্স মারতাম মিয়া।
আমি ব্যাটিং নামলেই ভালো ছিল, প্রতি বলে বলে মাইরে দিতাম।
আপনি কি ভাই আসলে এই ক্রিকেট ভালো খেলেন? আপনার জীবনের ক্রিকেটের মধ্যে সবচেয়ে বড় ইতিহাস কোনটি?
তোমার একদিন তিন বলে ষোলো রান লাগে, প্রথম বল কাভার ড্রাইভ চার রান, চারিদিক দিয়া দর্শক উত্তেজনা আর ইচ্ছা মতো সাউন্ড।
পরে
পরে দ্বিতীয় বল, দ্বিতীয় বলও ছয়।
আরে কি কন, কেমনে কি?
খেলা তুমি এক খেলা তুমি একবারে জমজমাট হয়ে গেছে গা।
আই সর্বনাশ,
পরে এক বলে লাগে ছয় রান, তৃতীয় বল এই বিশাল সিক্স।
I সর্বনাশ। আপনি তো দেখা যায় অনেক বড় মাপের ব্যাটিং ছিলেন।
ব্যাটিং না ভাই, আমি তখন বলার আছিলাম।
হ্যাঁ,
তিন বলে ষোলো রান আমার বলে নিচে গা। আর মনে করো চারিদিক দিয়ে জোতা দাদা আমার ফাঁকা।
কি এই।